সবার কি অবস্থা? হঠাৎ করে লাইভে চলে আসলাম একটু সবার সাথে গল্প করার জন্য। একজন মনে হয় জয়েন হয়েছেন, কে হয়েছেন একটু কমেন্টস করেন। আসসালামু আলাইকুম, কে একজন জয়েন হয়েছেন একটু কমেন্টস করেন। আসসালামু আলাইকুম, কে একজন জয়েন হয়েছেন? শিরিনস কিচেন, কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন আর কোথায় থেকে জয়েন হয়েছেন?
ও শিরিনস কিচেন ঢাকা থেকে আপু, আচ্ছা। এটা কি আপু নতুন, মানে চ্যানেলটা কি নতুন না আগের চ্যানেল আপনার? পুরাতন চ্যানেল? আমি তো ঢুকতে পারি না, তাই বুঝতে পারতেছি না। যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্টস করেন। এ লকডাউনে কেমন কাটলো সবার দিনকাল? নেটওয়ার্কের বাইরে ছিল সবাই। তিন মাস হয়েছে আপু, ও আচ্ছা। সাহিল বিশ্বাস, হাই হাই। কত সাবস্ক্রাইব হয়েছে আপু?
মা,
হুম,
কি খাবি তুই?
ও শিরিনাস কিচেন সাতশো একান্ন। ওয়াচ টাইম পূরণ হয়ে গেছে আপু?
হুম, আমি কি
এই ইউটিউব যে প্যারা, যে ইউটিউব খুলে সে বুঝে না আপু। আচ্ছা, রেগুলার ভিডিও দিতে থাকেন আপু, হয়ে যাবে। রেগুলার ভিডিও দিবেন। হ্যাঁ মা বলো আপু, রেগুলার ভিডিও দিতে থাকেন, ইনশাল্লাহ হয়ে যাবে ওয়াচ টাইম।
দেখবি না, আমি দেখবি না।
আর যারা যারা জয়েন হয়েছেন সবাই একটা করে লাইক দিয়ে দিবেন প্লিজ। হঠাৎ করে মন চাইলো লাইভে আসি, শুয়ে আসলে সোফায়, তো সোফার শোয়া অবস্থায় লাইভে চলে আসছি, এমনিতে আসা।
ফুল আছে, তুমি
টপ ফাইভ দেখাচ্ছে, কে কে আছেন একটু কমেন্টস করেন সবাই, না হলে তো বুঝবো না কে জয়েন হয়েছেন আর কে হন নাই। যারা যারা জয়েন হচ্ছেন সবাই কমেন্টস করেন একটা করে, দেখি অন্তত কে জয়েন হয়েছেন, আমার পরিচিত মুখগুলা নাকি অপরিচিত মুখ। কারিমা কি করতেছ? যারা যারা জয়েন আছেন সবাই একটু কমেন্টস করেন। যারা যারা জয়েন আছেন সবাই কমেন্টস করেন, কেউ তো কমেন্টস করতেছেন না। আমি কি কমেন্টস দেখতেছি না নাকি বুঝতেছি না। কারিমা তোমরা সরো না এখান থেকে, সরো মা। কে কে আছেন একটু কমেন্টস করেন। উফ আল্লাহ, আমি
আমি একটা বালিশ
যারা যারা জয়েন হচ্ছেন সবাই একটু কমেন্টস করেন। মাইশা কথা বলবে না। রুমিস ওয়ার্ল্ড, আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। রুমি আপু কেমন আছো? নেটওয়ার্ক মনে হয় হচ্ছে আজকে একটু মানে ঠিক হয়েছে ভালোভাবে, ওয়াইফাই একবারে স্লো। তোমার কি অবস্থা রুমি আপু? আমি এতক্ষণ তোমার চালের রুটি আর নেহারি খাচ্ছিলাম, তাই আসতে দেরি হলো। ও আচ্ছা, হ্যাঁ লকডাউনের মধ্যে আমরা সবাই এনে যারা আছি সবাই নেহারি পাক করে খাওয়া দাওয়া করছিলাম আর কি। আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু রুমি আপু আমরা ভালো নাই, আমরা অনেক সমস্যায় আছি বুঝছো। আমার ননদের হাজব্যান্ডের অপারেশন হয়েছে আজকে তেরো দিন হসপিটালে ভর্তি, আরো যে কয়দিন থাকা লাগে কোনো হিসাব নাই। হসপিটালে আসা যাওয়া সবার খালি দৌড়াদৌড়ির মধ্যে আছে, শুধু ইউটিউব চলে। আমার তো ইউটিউবেও ভিডিও আপলোড দিতে পারছি না, আমার আগের শর্ট ভিডিওগুলো আপলোড আছিল, মাঝে মধ্যে দিতে পারছি আপলোড। আমার একটা ইউটিউব ভিডিও আপলোড দিছিলাম আরিয়ালারে, তিন চার দিন লাগছে একটা পনেরো সেকেন্ডের শর্ট ভিডিও আপলোড হইতে। মাইশা কথা বলবে না, মাইশা কথা বলবে না, চুপ। নেট একবারে স্লো ছিল, আজকে দেখলাম মানে ইউটিউবও ভালোভাবে চলতেছে।
তোমাদের ওইদিকে পরিস্থিতি কেমন? এখনো নাকি কালকে নাকি কিছু গন্ডগোল হয়েছে? আমরা যে চরে থাকি না, আমাদের এ সাইডে কোনো এমনি গ্যাঞ্জাম হয় না। গ্যাঞ্জাম হলে আজিমপুর থেকে শুরু হয় আর কি। আজিমপুর নিউ মার্কেট, মানে ওই দিকটা তো মেন টাউন, ওই সাইডে বেশি হয়। কারিমার আব্বুর অফিসের নিচে হয়েছে ঢাকা কলেজ, সব গ্যাঞ্জাম ওই সাইডে। আমাদের এই সাইডে এমনিতে কিছু সমস্যা হয় না। মাইশা, আর একবার বলবো মাইশা,
আমি না
হুম, কথা বললো না মাইশা।
আমার আমি যে মারে
কারিমা মারবে না আপু না?
আমি কইছি তুই তুই আমার পানি পানি আমি কেন না মারে আমি
তোমাদের পরিস্থিতি কি রকম ওইদিকে আপু তোমাদের?
তোমার আমি খুয়াই দিছিলাম, পানি মরা গেছিলাম।
উম।